23শে নভেম্বর 2024 আজকের দিনে দেখব আপনাদের লাভ লাইফে কি হচ্ছে। আচ্ছা, কালকের ভিডিওতে আমি জানতে চেয়েছিলাম যে আপনারা থার্ড পার্টি কীরকম চান, তো সেরকমভাবে কোনো রেসপন্স যখন আমি পাইনি, তাহলে আমার যখন মনে হবে সেই হিসাবে আমি থার্ড পার্টি রিলেটেড ভিডিও আনবো, ওকে? কারণ আমি জানতে চেয়েছিলাম, আপনারা কেউ সেরকম কিছু বলেননি, তো আমার যখন এনার্জি ফিল হবে আমি তখনই আনবো। আচ্ছা, তাহলে চলুন আজকের দিনে দেখে নিই রোম্যান্টিক্যালি আপনি যার সঙ্গে ডিল করছেন, মানে current feelings, pure current feelings, ঠিক আছে? থার্ড পার্টি energy যেহেতু অন্যদিন চেক করি আমরা, যদি কার্ডে আসে তাহলে সেটাও আমরা না হলে একটু ডিকটেশন করে নিব। তো আগে দেখি আপনি রোম্যান্টিক্যালি যার সঙ্গে ডিল করছেন তার এনার্জি আপনাকে নিয়ে কী আছে। Four of Swords, nine of পেন্টাকলসের energy, ten of কাপসের energy, seven of কাপসের energy এসছে, স্ট্রেংথের কার্ড, সিক্স অফ সোর্স আর নাইন অফ ওয়ান্সের এনার্জিটা রিভার্সে এসছে, আর বটম অফ the deck এসছে কিং অফ সোর্স। দেখুন, আপনি যার সঙ্গে ডিল করছেন রোম্যান্টিক্যালি, সে না আর এই সম্পর্কটাতে কোনো ড্রামা চায় না। এর জন্যই বলছি, কারণ কিং অফ সোর্স এসছে বটম অফ the deck. যদি আপনাদের মাঝখানে ইউনিয়নে যদি কোনো কেউ প্রবলেম ক্রিয়েট করে থাকতে পারে, কারণ সেভেন অফ কাপস যেরকম আমি বলি অনেকগুলো চয়েসেস, তো আজকের দিনে দাঁড়িয়ে এখানে চয়েসেসের থেকেও আমি বলবো যে হয়তো কেউ আছে যে আপনাদের সম্পর্কটাকে হয়তো বলে না যে ভাঙানো, এরকম হয়তো কোনো থাকতে পারে কেউ। তো ওই এনার্জিগুলোর দিকে আপনার পার্সন হয়তো মানে অনেকটাই বিশ্বাস করে আপনাকে হয়তো কষ্ট দেওয়া, এই এনার্জিগুলো হয়তো উনি করেছেন, কিন্তু বর্তমান সময়ে উনি ওই জিনিসগুলোকে আর পাত্তা কিন্তু দিতে চান না, ঠিক আছে? উনি ওই সেভেন অফ কাপস যে মানে আপনাদের ইউনিয়নে যারা প্রবলেম ক্রিয়েট করবে সেগুলো থেকে উনি মুভ অন করতে চান। সিক্স অফ সোর্স হলো পাতি বাংলা ভাষায় যে হ্যাঁ আমি ডিস্টেন্স মেনটেন করছি, কার থেকে? আপনার থেকে নয়, যারা আপনাদের দুজনের ইউনিয়নে প্রবলেম করবে সেই সব এনার্জিগুলো থেকে উনি মুভ অন করতে চান, ওকে? আচ্ছা, ফোর অফ সোর্স, দেখুন ফোর অফ সোর্স না একটা ইনঅ্যাক্টিভ স্টেজকে বোঝায়। তো হতে পারে আপনার যে মানে উনি তো কোনো অ্যাকশন আদৌ নিবে কি নিবে না, কারণ কালকের যে ভিডিওটা হয়েছিল, কালকের ভিডিওর ইলাবোরেশন পার্টটা আসবে 24 তারিখে, মানে আগামীকাল। আগামীকাল আমরা দেখব যে ওনার অ্যাকশনের দিকে উনি কতটা কি নজর দিয়েছেন, মানে কতটা উনি আপনার দিকে এগোতে চান, ফরওয়ার্ড অ্যাকশন নিতে চান। আচ্ছা, ফোর অফ সোর্স একটা রেস্টিং পিরিয়ডকে বোঝায়। তো হতে পারে আপনার এনার্জি মানে এরকম ফিল হতে পারে যে পার্সন হয়তো আদৌ আসবে কি আসবে না, ওয়েট আসবে, কারণ টেন অফ কাপসের এনার্জি এসছে, আবার নাইন অফ ওয়ান্সের এনার্জি রিভার্সে এসছে। তো যখন কোনো card specially nine of wands যদি রিভার্সে আসে না, এটা একটা গুড আউটকাম এই সম্পর্কের জন্য। কেন বলুন তো? এটা দেখুন আপসাইডে থাকলে একটা ভীষণ ভয়ভীত, আমি কি করব, আদৌ আমি যাব কি যাব না, কারণ অনেকে হয়তো বলছে না ওখানে যেও না, মানে পার্সনটা ভালো নয়, এনার্জি হয়তো ওনার ভালো নয়, এরকম হয়তো অনেকে বলেছে আপনার পার্সনকে, হয়তো আপনার রিলেটিভের মধ্যে বা থার্ড পার্টির ইনভলভমেন্ট থাকলেও উনি এই জিনিসগুলো হয়তো আগে শুনতেন। তো যেহেতু কার্ডটা রিভার্সে এসছে, এটা একটা গুড আউটকাম। মেবি আজকের পর থেকে হয়তো ওনার যে energy আপনার দিকে সেটা হয়তো অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। উনি হয়তো বুঝতে পারবেন যে না, এইসব মানে অন্যের কথা শুনলে হয়তো ইউনিয়নটা কোনোদিনই হবে না, আমাকে নিজেকে ফরওয়ার্ড অ্যাকশনটা নিতে হবে, ঠিক আছে। এবার আপনার এনার্জি দেখুন, আমি আজকের দিনে দাঁড়িয়ে আপনার কোনো সেপারেট এনার্জি নিচ্ছি না, আমার এনার্জেটিক্যালি মনে হলো এই নাইন অফ পেন্টাকেলসটা আপনার এনার্জি, ঠিক আছে। নাইন অফ পেন্টাকেলস হলো সিঙ্গেলহুডকে বোঝায়, মানে all about me and myself, মানে আপনার এই এনার্জিটা দেখে হয়তো কোনো সময় বা কিছুক্ষণের জন্য হয়তো আপনার পার্সন না ভাবে যে আদৌ কি আপনার কাছে আসবো, আর তার জন্যই কিন্তু এসে স্ট্রেংথ কার্ড, ঠিক আছে। মানে আপনার এনার্জি খুব ভালো, সেলফ লাভকে আপনি চুজ করেছেন, আপনার এই সেলফ লাভটাই না আপনার পার্সনকে আরও বেশি করে আপনার দিকে নিয়ে আসে, কারণ টেন অফ কাপসের এনার্জিটা এসছে। উনি ব্যালেন্স করার চেষ্টা করছেন, হয়তো আপনাকে অনেক কষ্ট মানে দিয়ে থাকতে পারেন, যদিও এখানে কষ্টের থেকেও আমি বলবো উনি মুভ অন করতে চান, যে মানুষগুলো আপনাদের দুজনের মাঝখানে union করতে প্রবলেম ক্রিয়েট করেছে বা মানে ওনাকে হয়তো বাধা দান করেছে যে আপনার কাছে যেন না আসে, তো ওই সব এনার্জিগুলো থেকে, ওই সব নেগেটিভ মানুষগুলোর কাছ থেকে উনি কিন্তু সরে এসে আপনার দিকে অ্যাকশনটা নিতে চায়। আর স্ট্রেংথের কার্ড, হ্যাঁ, একটা ব্যালেন্স, একটা ধৈর্য, patiently waiting for right timing, right decision making, এরকম জিনিস কিন্তু ওনার লাইফে এখন চলছে। আচ্ছা, তো এই কার্ডটা যেহেতু রিভার্সে এসছে, আমি বলতে বলতে থেমে গেলাম। তো হ্যাঁ, উনি মুভ অন করতে চান। কার থেকে মুভ অন করতে চান? যারা এই আপনাদের সম্পর্কে খুব ড্রামার মতন, মানে হয়তো আপনার পার্সনকে বুঝিয়েছে, যেটা একটু আগে আমি বললাম, ওই জিনিসগুলো থেকে উনি মুভ অন করতে চান যে না, আমার এই সব পার্সনকে আর লাইফে দরকার নেই, ওরা একদিকে, আমার পার্সন একদিকে, আমি এবার বাঁচবো, আমি কাকে মানে আমার লাইফে ইনকর্পোরেট করবো বা ইনক্লুড করবো, ওকে। তো উনি মুভ অন করতে চান। এই যে মুভ অনটা করবেন না, মানে আপনার পার্সন যে করবে, আপনি এনার্জেটিক্যালি বুঝতে পারবেন ওনার ভাইব্রেশন দেখে, ওনার কথাবার্তা দেখে, ঠিক আছে। উনি আর কিন্তু ভয়ে ভীত হয়ে থাকবেন না যে সমাজ কি বলবে আর চারপাশের মানুষজন কি বলবে, এগুলো থেকে উনি মুভ অন করে আপনার দিকে আসতে চায়, কারণ হ্যাপি ফ্যামিলি সিচুয়েশনশিপটা উনি আপনার সঙ্গেই মেনটেন করতে চান। টেন অফ কাপসের এনার্জি, এটা হলো পুরো উইশ ফুলফিলমেন্ট, ওকে। আচ্ছা, নেক্সট আমরা দেখবো, আচ্ছা বটম অফ the deck যেহেতু এসেছে কিং অফ সোর্স, তো মেবি কিং অফ সোর্স না খুব লজিস্টিক একজন মানুষকে বোঝায়, ওকে। তো খুব লজিস্টিক একজন মানুষকে বোঝায়, একটু আগে বললাম। তো হ্যাঁ, উনি সব কিছু এবার প্রি প্ল্যান্ড হয়তো ওনার করা হয়ে গেছে, এবার উনি আপনার দিকে আসতে চায়। এইবার হলো মজার ব্যাপার যে আমি এবার কিং অফ সোর্সটাকে একটু ক্ল্যারিফাই করবো। কিং অফ সোর্স যেহেতু এসছে, মানে উনি দেখবেন আপনি নিজেও বুঝতে পারবেন ওনার এনার্জিটা অনেকটাই লেভেল আপ হয়ে গেছে। মানে আগে যেরকম সমাজ কি বলবে, পার্টিকুলার ওই ডিরেকশন থেকে কি আনসার আসবে, ফ্যামিলি কি বলবে, এই ভয় ভয় জিনিসগুলো হয়তো ওনার মাইন্ড থেকে অনেকটাই চলে গেছে, আপনি নিজেও এটা বুঝতে পারবেন। অ্যাকশনটা হয়তো আপনি দেখতে পাবেন। হাই প্রিস্টেসের এনার্জি এসছে, আমি তো বললাম যে উনি ডিসাইড অলরেডি করে নিয়েছেন, ডেভিল এনার্জি।
ফাইভ অফ কাপসের energy এসছে, ফাইভ অফ সোর্স, হ্যাঁ, আর বটম অফ the deck এসছে আপনার the empress. Empress হলো উইশ ফুলফিলমেন্ট, ফ্রুটফুলনেস, প্রোডাক্টিভিটি। এই এনার্জিগুলো হয়তো উনি এবার ফিল করতে পারছেন। দেখুন five of swords, okay, five of swords, five of cups. দেখুন এই দুটোই হলো আনহ্যাপি সিচুয়েশনশিপ। যদিও থার্ড পার্টি এখানে আমি স্ট্রং মাপের বলতে চাইছিলাম না, কিন্তু আমি বলছি কারণ ডেভিল আছে, তো হতে পারে আপনি আপনার পার্সন বা অ্যানাদার পার্সনের হয়তো ইনভলভমেন্ট ছিল। আর আপনারা যারা বিশ্বাস করেন না যে দিদি বাড়ি থেকে কোনো মানে কালা জাদু, তো কালা জাদু আমি ঠিক প্রপার ওয়ার্ডটা বলতে না চাইলেও কিছু একটা নেগেটিভ প্যাটার্ন ছিল যেটা আপনার পার্সনকে আপনার কাছে আসতে বাধা দান করতো। এর জন্য দেখুন হাই প্রিস্টেস, ডেভিল দুটোই মেজর আরকানা, দুটোই হলো হচ্ছে কি টক্সিক একটা গুপ্ত এনার্জি, মানে হয়তো আপনাকে যেটা হয়তো আপনি জানতেন না বা পার্সনকে না জানিয়ে ওনার ফ্যামিলি হয়তো আপনাকে আপনার পার্সনের কাছে ইউনিয়নের জন্য হয়তো বাধাপ্রাপ্ত করা, এইসব এনার্জিগুলো এখানটাতে ছিল। আচ্ছা, আর এই যত দিন যাবে তত দেখবেন আপনার পার্সন সবার এগেনস্টে গিয়ে আপনার হয়ে কিন্তু লড়াই করবে। এই ভয়ের যে এনার্জিটা, এই যে ডেভিলের যে প্যাটার্ন রয়েছে, এই জিনিসগুলো সবই হয়তো এবার আপনাদের লাইফ থেকে রিমুভ হওয়ার চান্স রয়েছে, কারণ এমপ্রেস এনার্জি এসছে বটম অফ the deck. আবার এসছে আপনার two of pentacles. Two of pentacles হচ্ছে গিয়ে জাগলিং করা। তো এটা যেহেতু মানে উল্টো দিকে এসছে, তো এটা আপনাদের সম্পর্কে একটা গুড আউটকাম, যে উনি হয়তো আর ওই বলে না মাইন্ড গেম খেলে চলবো, যাবো কি যাবো না, তো না, এটা যেহেতু রিভার্সে এসছে তো আপনি ধরে রাখতে পারেন ওনার অলরেডি সব কিছু প্ল্যান করা হয়ে গেছে, এবার জাস্ট টাইমের অপেক্ষা। মানে উনি এক কথায় যদি আমি বলি, সবার না ট্রু নেচার যেটা, মানে আপনার যে এনার্জি, তারপরে পারিপার্শ্বিক মানুষের যা এনার্জি, এই এনার্জিগুলো হয়তো উনি ফিল করতে পেরেছেন যে কারা ওনার জন্য ভালো, কারা ওনার জন্য খারাপ। তবে উনি কিন্তু আপনার সঙ্গে একটা লং টার্ম পরিকল্পনা করেছেন, যেটা একটু আগে আমি বললাম, কারণ এমপ্রেসের এনার্জি কিন্তু হাইলি প্রোডাক্টিভিটি, মানে বিয়ে করব, বিয়ের পর বাচ্চা কাচ্চা হবে, আবার টেন অফ কাপসেরও এনার্জি এসেছিলো একদম প্রথমেই বললাম। তো হ্যাঁ, একটা ফ্যামিলি বিল্ড আপ করার পরিকল্পনা কিন্তু ওনার আপনার জন্য কিন্তু এখানে স্পষ্টভাবে এসছে। উনি হ্যাপি ফ্যামিলি সিচুয়েশনশিপ আপনার সঙ্গে করতে চায়, মানে ইকুয়ালি লেবারটা দিতে চায় আপনার সাথে। বাট আজকের দিনে রিডিংয়ে না, মানে কাপসের থেকেও আমি এইটুকু জিনিস বলবো যে উনি না মানে সবার ট্রু নেচার, ট্রু ফেস, মানে মানুষ কে ভালো কে খারাপ, এই জিনিসগুলো হয়তো উনি বুঝতে শিখেছেন যে আপনার সাথে ইউনিয়নে কারা অ্যাকচুয়ালি চায়, কারা অ্যাকচুয়ালি চায় না। এই বলে না যে মানে সত্যিকারের যেটা মানুষের গিরগিটি যেরকম রং বদলায়, ওই রকম এনার্জি উনি কিন্তু এবার বুঝতে পেরেছেন যে কারা ভালো কারা খারাপ, কারা ভালো চায় আপনাদের সম্পর্কের জন্য, কারা একদমই চায় না। এই জিনিসগুলো উনি বুঝতে পেরেছেন। একটা ইলিউশন ছিল ওনার সামনে, ঠিক আছে, সেই ইলিউশনটা এবার ক্লিয়ার হবে। আর আপনার পার্সন অ্যাকশন নিতে চায়, মুভ অন করতে চায়, নেগেটিভিটি থেকে আপনার দিকে আসতে চায়, কারণ উনি আপনার সঙ্গে বিল্ড আপ করতে চায় একটা ম্যারেজ বলুন, ম্যারেজের পর বাচ্চা কাচ্চা বলুন, মানে ফ্যামিলি বিল্ড আপ করা। আর তারপরে টেন অফ কাপস, ওকে, মানে খুবই ভালো এনার্জি এসছে। শুধু মানে নেগেটিভিটি যা ছিল ওই জিনিসটা হয়তো উনি বুঝতে পারবেন যে কে ভালো কে খারাপ, এই জিনিসটা কিন্তু আজকে রিডিংয়ে এসছে, যেটা হয়তো এর আগে আমি কোনোদিনও এভাবে ডিকটেশন করিনি, বাট আজকে সত্যি কার্ডের যা ভাইব্রেশন আপনি রোম্যান্টিক্যালি যার সঙ্গে ডিল করছেন সে এবার বুঝতে পারবে যে কে ভালো কে খারাপ। ইভেন যদি আপনার সম্বন্ধে কেউ যদি ওনার কানে যদি বাজে কিছু বলেও থাকে, সেগুলোও হয়তো উনি এবার বুঝতে পারবেন যে না, ওরা ভুল, আপনি ঠিক। এই রিয়েলাইজেশনটা কিন্তু ওনার আসবে। ওকে, এবার দেখে চলুন এঞ্জেল কি বলছে আজকের দিনে দাঁড়িয়ে। এঞ্জেল বলছে অ্যাবান্ডান্স, বি অ্যাসার্টিভ। অ্যাবান্ডান্স মানে সবসময় যে মানি এরকম কিন্তু নয়, অ্যাবান্ডান্স হলো একটা প্রোডাক্টিভিটি, ফ্রুটফুলনেস। তো যেহেতু love reading চলছে, কি প্রোডাক্টিভিটি? আপনাদের দুজনের ম্যারেজ বলুন, লং টার্ম কমিটমেন্ট বলুন, রিইউনিয়ন বলুন, আর ম্যারেজ পসিবিলিটি হলে ফ্রুটফুলনেস, বেবি বয় বা বেবি গার্ল, এরকমই একটা এনার্জি, মানে বংশবৃদ্ধির একটা এনার্জি অ্যাবান্ডান্সের কিন্তু তাই বলছে, ঠিক আছে। নেক্সট এসছে বি অ্যাসার্টিভ, পজিটিভিটি থাকুন, কারণ আপনার হ্যাপিনেসটা আপনার দিকে আসবে। আর যেহেতু নাইন অফ পেন্টাকেলসটা আপনার জন্য এসেছিলো, তো আপনারই এই যে সেলফ লাভ যেটা আপনারা চুজ করেছেন, কার্ডের ভাইব্রেশন থেকে এসছে, এই জিনিসটাই আপনার পার্সনকে আপনার দিকে অনেক বেশি, আরও বেশি পুল, মানে ম্যাগনেটিকের মতন আপনার দিকে নিয়ে আসে। আর যেহেতু ডেভিল এখানে এনার্জি এসেছিলো, তো হতে পারে নেগেটিভিটি যা কিছু ছিল সেই এনার্জিগুলো এবার ক্ল্যাটার, মানে ডিক্ল্যাটার উনি নিজেই করবেন, যেটা আমি একটু আগে বললাম, মানে রিয়েলাইজেশনটা আসবে কে ভালো কে খারাপ, এই জিনিসগুলো উনি বুঝতে শিখবেন। আচ্ছা, one more, if you believe, আপনি কি বিলিভ করেন যে এই মানুষটার সঙ্গে আপনার লং টার্ম যাবে? যদি আপনি বিলিভ করেন দেন অবশ্যই, কারণ ডাইরেক্টলি এঞ্জেল বলছে এই সম্পর্কটার চাবিকাঠি আপনার হাতে, বি অ্যাসার্টিভ। আমি আরেকবার দেখিয়ে দিই, আপনি যদি মনে করেন যে হ্যাঁ এই মানুষটা আমার, দেন এর সাথেই আপনার একটা লং টার্ম হবে। আর আপনি যদি মনে করেন যে না এ আমার নয়, তাহলে এখানে ট্যারো দেখা ছেড়ে দেন, ঠিক আছে? আপনার উপরেই নির্ভর করছে, আপনি কি চান সেটার উপরে ডিপেন্ড করছে। ওকে, যাই হোক, তো আমি যদি সামারি করি, আর একবার যদি আমি বলে দিই, তো কার্ডের যা এনার্জি, উনি মানুষের না ট্রু ফেস, ট্রু নেচার এই জিনিসগুলো বুঝতে পারবেন যে কে ভালো কে খারাপ, কে ভালো চায় কে ভালো চায় না, কারা আপনার নামে ওনার কানে দুর্নাম করেছে, এই জিনিসগুলো উনি বুঝতে পারবেন, ঠিক আছে? আর যখনই এটা মানে ওনার হয়তো অলরেডি বুঝতে হয়তো শিখেও গেছেন, আর উনি দেখবেন আপনার দিকে ধীরে ধীরে মুভমেন্টও করছে, এনার্জেটিক্যালি আপনি বুঝতেও পারবেন। বাট ডেভিল energy যেটা ছিল, আপনারা যারা বিশ্বাস করেন যে কালা জাদু, জাদুটোনা, হ্যাঁ অনেকের ক্ষেত্রে না হলে হতেও পারে, আমি একদম উড়িয়ে দিচ্ছি না, কারণ ডেভিল না খুবই টক্সিক টাইপের একটা প্যাটার্ন। হয়তো মানে যদি থার্ড পার্টি অলরেডি যদি ম্যারিড থাকে, তো ওনার বাড়ির লোকজন হয়তো চায় না যে আপনার দিকে যেন আসে। Those kind of nature এই রিডিংয়ে কিন্তু আজকে এসছে। বাট এঞ্জেল বলেছে আপনি যদি মনে করেন যে হ্যাঁ এই পার্সনটার সঙ্গে আমার ফিউচার রয়েছে, বা ফিউচার না থাকলে উনি আমার দিকে আসবে, দেন ডেফিনেটলি কিন্তু উনি আপনার দিকে আসবে, কারণ এটা আপনার মাইন্ডসেটের উপরে নির্ভর করছে, ঠিক আছে? আচ্ছা, যেহেতু আজকের রিডিংয়ে একটা কম্পিটিশন ভাইব এসছে, মানে ওনার ট্রু ফেসটা উনি জানতে পারবেন কে কীরকম, তো আজকের দিনের একটা অ্যাফার্মেশন আমি দিচ্ছি, আপনারা সবাই বলবেন I love myself, I am first best, I am first best and I love myself, ঠিক আছে? মানে ফার্স্ট বেস্ট মানে আপনি হলেন সর্বে সর্বা আর আমি নিজেকে খুব ভালোবাসি, এর জন্যই বলছি, কারণ আপনার এনার্জিতে এসেছিল নাইন অফ পেন্টিকলস আর এদিকে এমপ্রেসের এনার্জি, দুটোই I am first best and I love myself. Okay, তো বন্ধুরা, রিডিংটা আজকে আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই বলবেন, আর কালকের জন্য ওয়েট করবেন, ঠিক আছে? আর সবাই খুব ভালো থাকবেন, নেগেটিভিটি ভয় পাবেন না, যেটা হবে হাসি মুখে মেনে নেবেন। আর যদি কোনো কিছু খারাপ মনে হয় তৎক্ষণাৎ আমার চ্যানেলে দেখবেন লাভের জন্য রেড তারা মন্ত্র রয়েছে, এঞ্জেলিক নাম্বার রয়েছে। ইভেন আপনার যদি খুব মন খারাপ থাকে দেখবেন দুটো শুধুমাত্র মিউজিকের উপরে একটা প্লেলিস্ট দেওয়া রয়েছে, ওই প্লেলিস্টগুলো শুনবেন, আপনার ইনস্ট্যান্ট মুডটাই ঠিক হয়ে যাবে। কারণ প্রতিটা মিউজিকে আমার একটা করে ফ্রিকোয়েন্সি দেওয়া থাকে, ঠিক আছে? আর হোওপোনোপোনো তো আছেই আপনাদের বেস্ট ফ্রেন্ড, অল টাইমের সঙ্গী। যাই হোক, আজকের মতন আসছি, কালকের জন্য ওয়েট করবেন। Thank you universe and thank you God.